কলকাতার উপকণ্ঠে অবস্থিত একটি পুরনো হাসপাতাল। হাসপাতালটির নাম সন্ধ্যামণি জেনারেল। আগে এটি বন্ধ হয়ে গিয়েছিল একের পর এক অদ্ভুত মৃত্যুর কারণে। কেউ কেউ বলত, এটি একটি অভিশপ্ত হাসপাতাল। রোগীরা সুস্থ হয়েও মারা যেত চিকিৎসায় চিকিৎসার হঠাৎ মানসিক ভারসাম্য হারিয়ে ফেলতেন। আর সবথেকে ভয়ঙ্কর ছিল ওয়ার্ড সতেরো, যেখানে শেষ এক বছর সতেরো জন রোগী মারা যান একরকম চিৎকার করতে করতে, চোখে ভয় নিয়ে। ডাক্তার সিয়াম ছিলেন একজন তরুণ মনোবিজ্ঞানী। তিনি কুসংস্কার বিশ্বাস করতেন না, চিকিৎসা বিজ্ঞানে বিশ্বাস করতেন এবং সঠিক এবং ঠিক করেছিলেন ওই হাসপাতালের রহস্য তিনি উদ্ঘাটন করবেন। তাই সরকারের অনুমতি নিয়ে পুরনো ফাইল, রিপোর্ট ও ঘটনা ঘেঁটে দেখতে শুরু করেন।